ম্যাডাম তার বুকের কাপড় সরিয়ে বলল, সত্যি আমি ভুল করছি? তোকে দেখার পর থেকে আমি আর নিজেকে সামলাতে পারছি না। এ বলে কাজের ছেলেকে খুব জোরে করে জড়িয়ে ধরে। কাজের ছেলে ফ্যান ঠিক করছিল। প্রচুর গরমের কারণে কাজের ছেলের পানি তৃষ্ণা পায়। বাড়িওয়ালা ম্যাডাম কাজের ছেলের জন্যে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসে। পানির গ্লাসটা পাশে রেখে কাজের ছেলেকে বলে, আরে শামীম, তুমি তো দারুণ! ফ্যানটা কতদিন হলো নষ্ট হয়েছিল। তোমার ভাইকে কতবার বললাম মেকার নিয়ে এসে ঠিক করো, ঠিক করেনি, তুমি ঠিক করছো। জি ম্যাডাম, আমি চেষ্টা করছিলাম, হয়ে গেছে মনে হয়। ঠিক আছে, আমি সুইচটা দেই। এ বলে ম্যাডাম সুইচ দিতে সুইচের কাছে যায়। সুইচ দেওয়ার পরে ফ্যানটা চালু হয়ে যায়। ম্যাডাম, হয়ে গেছে। বাহ, অসাধারণ, তোমাকে অসংখ্য ধন্যবাদ শামীম। কাজের ছেলে খাটের ওপর থেকে নিচে নামে। ম্যাডাম গ্লাস হাতে নিয়ে কাজের ছেলেকে দেয়। কাজের ছেলে অবাক হয়ে বলে, ম্যাডাম পানি? তুমি ঘাবড়ে গেলে কেন? পানি তোমার জন্য। না ম্যাডাম, আমি কাজের ছেলে, আমার জন্য এসবের দরকার নেই। আরে বাবা, এসব তুমি কি বলছো? কাজের মানুষ বলে যে আমি তোমাকে ছোট করে দেখব তা তো নয়। তুমি আমার ফ্যানটা কিক করেছ, আমি অনেক স্বস্তি পাচ্ছি, তার সঙ্গে তুমি অনেক ঘেমে গিয়েছ, তাই আমি তোমাকে ঠান্ডা করার জন্য এক গ্লাস ফ্রিজের পানি এনেছি। ম্যাডাম, এসব আপনি কি করছেন? আহা শামীম, তুমি খেয়ে নাও, অনেক শান্তি পাবে। এ বলে কাজের ছেলেকে ম্যাডাম নিজের হাত দিয়ে পানি খাওয়ায়। কাজের ছেলে ভয়ে ভয়ে পানি খাচ্ছিল আর ম্যাডাম মনে মনে কুচিন্তা করছিল। কাজের ছেলের পানি খাওয়া শেষে অবশিষ্ট পানি ম্যাডাম নিজের খেয়ে নেয়। ম্যাডাম, আপনি এসব কি করছেন? আমার মুখের পানি আপনি খাচ্ছেন? ম্যাডাম পানি খাওয়া শেষে কাজের ছেলেকে জড়িয়ে ধরে বলে, তোর মুখের পানি যে এত মিষ্টি, আমি আগে জানতাম না। কাজের ছেলে ভয়ে বলল, ম্যাডাম একটু সরে দাঁড়ান, এরকম করছিস কেন? আমি তো শুধু গ্লাসের পানি খেয়েছি, এখন আমি তোর পানিটাও খেতে চাই। কাজের ছেলে ম্যাডামের হাত জাড়ি দিয়ে বলল, ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম তার বুকের কাপড় সরিয়ে বলল, সত্যি আমি ভুল করছি? তোকে দেখার পর থেকে আমি আর নিজেকে সামলাতে পারছি না। এ বলে কাজের ছেলেকে খুব জোরে করে জড়িয়ে ধরে। এর মধ্যে ম্যাডামের স্বামী এসে দেখতে পায় কাজের ছেলেকে তার বউ জড়িয়ে ধরেছে। রুবি! কাজের ছেলে ও ম্যাডাম ভয়ে দুজন দুজনকে ছেড়ে দিল। ম্যাডামের স্বামী তার বউয়ের কাছে এসে বলল, রুবি, এটা আমি কি দেখলাম? ম্যাডাম একটু ভয়ে ভয়ে বলল, ওগো, তুমি এত রাগ হয়ে কথা বলছো কেন? তুমি যা দেখেছ ভুল দেখেছ। ভুল দেখেছি? তুমি আমার স্ত্রী হয়ে সামান্য একটা কাজের ছেলের সাথে এসব কি মেনে নেওয়া যায়? স্যার, আমি কিছু করি নাই, আমি শুধু ফ্যানটা মেরামত করছি। চুপ, আমি সব দেখে ফেলেছি, আমি আর কিছু শুনতে চাই না। প্লিজ তুমি রাগ হইও না, তুমি সত্যিটা জানার চেষ্টা করছো না কেন? আমি তো কেবলমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করছিলাম, এর মধ্যে অন্য কিছু নেই।
রুবি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই দৃশ্য দেখার পর আমার ভিতরে বিশ্বাসটা ভেঙে গেছে। আর তুই এখনই আমার রুম থেকে বের হয়ে যাবি, আর কোনোদিন আমার চোখের সামনে আসবি না। একথা শোনার পরে কাজের ছেলে আস্তে করে বাসা থেকে বের হয়ে যায়। ওগো, তুমি এটা কি করলে? তুমি নিজেও জানো না তুমি একটা নির্দোষ ছেলেকে এই ঘর থেকে বের করে দিলে। তুমি বিশ্বাস করো, এখানে শামীমের কোনো দোষ নেই, যা দোষ সব আমার। তুমি একটা দোষীকে ঘরে রাখলে আর একটা নির্দোষ ছেলেকে এই বাসা থেকে বের করে দিলে। আমি জানি তুই খারাপ, তুই দোষী। আমি চাইনি তোর মতো খারাপ মানুষের বাসায় শামীমের মতো ভালো একজন ছেলে কাজ করুক। এ বলে স্বামী রুম থেকে বেরিয়ে যায়। ম্যাডাম তখন নিজেই অনুতপ্ত হয়ে নিজের ভুল বুঝতে পারে এবং বুকের ভিতর অনেক কষ্ট পায়। বোনদের উদ্দেশ্য একটা কথাই বলবো, বিবাহিত বোনেরা কখনো ঘরে স্বামী রেখে অন্য ছেলের প্রতি কুনজর দিবেন না, কারণ এটা একটা অনেক বড় ধরনের অন্যায়, যে অন্যায় পৃথিবীর মানুষও মাফ করে না এবং কি স্বয়ং আল্লাহও ক্ষমা করে না। আমার গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।